আসসালামু আলাইকুম সবাইকে। আমি আগের ভিডিওতে বলেছিলাম কলমি শাক দিয়ে বড়া বানাবো। তো ডাউল, মুসুর ডাউলের সাথে পেঁয়াজ মরিচ একসাথে দিয়ে দিলাম। 1 চামচ রসুন বাটা দিচ্ছি আর সামান্য একটু দিব। আমি বড়াতে একটু রসুন বাটা অ্যাড করলাম, আপনাদের ইচ্ছা না করলেও করতে পারেন, দিতেই হবে এমন কোনো কথা নাই। এখানে নিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য লবণ নিয়েছি। সব কিছু একসাথে অ্যাড করে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এগুলো আগে মিক্স করব ডাউলের সাথে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে মেখে মেখে। আরেকটা কথা বলে রাখি ভিডিওতে, আপুরা ভাইয়ারা, আমি নতুন ইউজার, আমি অত ভালো এখনও ভিডিও এডিট করতে জানি না, পারি না। চেষ্টা করছি আপনাদের দোয়ায় ইনশাল্লাহ সামনে হয়তো বা ভালো করতে পারি, দোয়া করে রাখবেন, কিছু মনে করবেন না। কারণ যত মানুষই ভিডিও এডিট করছে, প্রথম প্রথম ভিডিও দিছে, কারোটাই প্রথম প্রথম ভালো হয়নি। যাই হোক, এখন আমি এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। মিক্স হয়ে যাওয়ার পরে এখানে আমি এখন কলমি শাকগুলো দিয়ে দিব। কলমি শাকগুলো একদম ফ্রেশ এবং টাটকা, আমার ছাদে লাগানো কলমি শাক অল্প কটা তুলে নিয়ে আসলাম। এর আগের ভিডিওতে আপনারা দেখছেন যে আমি কলমি শাক তুলে হাতে নিয়ে দেখিয়েছিলাম, ছাদ থেকে তুলেছিলাম। এখন কলমি শাক সবগুলো এখানে দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কলমি শাকগুলো তিনবার উঠাইছিলাম, তিনবার খেয়েছিলাম। এই লাস্টে একটু কেনে চিন্তা করলাম যে ভাজি করলে অল্প একটু হবে, তাহলে বড়া বানাই। এর জন্য মুসুরি ডাল দিয়ে বড়া বানানোর জন্য চিন্তা করলাম। তো ভালোভাবে শাকটা ডাউলের সাথে মিক্স করে নিতে হবে, যেহেতু শাকটা অল্প একটু, মুসুরি ডালের সাথে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নিয়ে আপনারা ডাউল কম বেশি দিতে পারেন, আমার এখানে ডাউলটা একটু পরিমাণে বেশিই দিয়েছি, বা শাকের পরিমাণ, ডাউলের পরিমাণ কম দিয়ে শাকের পরিমাণ বেশি দিতে পারেন। যাই হোক, আমি এটাকে ভালোভাবে আগে ডাউলের সাথে মিক্স করে নিছি।
চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি। আমি আমার মতো করে তেল দিয়েছি, আপনারা কম বেশি করে দিতে পারেন। কম তেলেও ভাজতে পারেন, ফ্রাই প্যানেও কম তেল দিয়ে ভাজতে পারেন, আবার ডুবো তেলেও ভাজতে পারেন। যেহেতু এখানে পুরাটাই ডালের বড়ার মতোই, পেঁয়াজুর মতোই, সাথে কলমি শাক অ্যাড করা, এর জন্য আমি ডুবো তেলেই ভাজবো, ওই পরিমাণেই তেল দিয়েছি। এখন আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হলেই ছাড়বেন। আমি তেলটাকে ভালোভাবে গরম করে অল্প আঁচে এটাকে ভাজতেছি। ভালো করে ভেজে নেবেন। নিচেরটা ভালোভাবে ভাজা হলে তারপর আমি এটা উল্টায় দিব। আপনারা একসাথে অনেকগুলো ভাজতে পারেন। আমি কড়াইটা ছোট তো, তাই 4-5টা এরকম 4টা দিয়েছি। হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি অত ভালো ভিডিও বানাতে পারি না, আবার বলছি ভিডিও <clears throat> ভালোভাবে এডিট করতে পারি না। অ্যাকচুয়ালি নতুন ইউজার তো, একটু একটু করে শিখছি। ইনশাল্লাহ আপনাদের মতো এক সময় ভালো করতে পারবো ইনশাল্লাহ, আশা রাখি। এখন উল্টে দিতে হবে। আমি নিচেরটা লালচে লালচে হয়েছে, পরে উল্টে দিছি খুন্তি দিয়ে। আমি ডুবো তেলেই পেঁয়াজু সবসময় ভাজি। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে উঠে নিব। এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি।
হয়ে গেল আমার কলমি শাকের বড়া।